আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার সামনে অনেকগুলো ফিডার দেখতেছেন, ছোট ছোট সাইজের ফিডার। মূলত আজকে ফিডারের কোনো ডিসক্রিপশন বলতে হচ্ছে কোনো বিক্রির উদ্দেশ্যে না, আজকে মূলত আসলে ছোট বাচ্চাদের, বিশেষ করে যারা নিউ বর্ন, অনেকে ফিডার ইউজ করতে চান, অনেকে কনফিউশনে ভোগে বা অনেকে এসে বলে ভাইয়া আমি আসলে নিউ বর্ন বাচ্চা ফিডার ইউজ করতে চাচ্ছি, কোনটি ইউজ করবো? এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকে মূলত এই ভিডিওটি করা। তো চলুন শুরু করা যাক। একটা বাচ্চা যখন নিউবর্ন হয় তখন চাইলেই অনেক বড় ফিডার আপনি দিতে পারবেন না ওর কাছে, কারণ একটা ফিডার যখন কত এমএল ফিডারটা ধরতেছে, কত এমএল ওর মুখের ভিতরে দিতেছেন এবং নিপেলটা আসলে ঠিক কত মান্থের, এটার উপর ডিপেন্ড করে। অনেকে মনে করে আসলে মান্থের উপর ডিপেন্ড করে ফিডারটা বড় সাইজের হয় ছোট সাইজের হয়, আসলে না, এমন কোনো কিছুই না। মান্থের উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে এই যে নিপেল, নিপেলের সাইজ ছোট বড় হয় না, মান্থের উপর ডিপেন্ড করে মূলত এই নিপেলের মাথায় যে একটা হোল থাকে এটা সাইজটা ছোট বড় হয়। অনেক ক্ষেত্রে দেখবেন হচ্ছে জিরো থেকে three month, three to six month, six to eight month বা টুয়েলভ মান্থ বা twelve month plus eighteen month plus এরকম থাকে। এখন আসলে যদি এইটিন মান্থেরও একটা হচ্ছে আপনার ফিডারের নিপেল নেন আর হচ্ছে জিরো থেকে সিক্স মান্থের একটা নিপেল নেন, যদি একসাথে মিলান দুইটা নিপেলই টোটালি সেম থাকবে, নিপেলের সাইজে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে কোথায়? হোলে। কারণ আপনার বাচ্চার বয়স অনুযায়ী হচ্ছে এখানে ভিতরে যে খাবার অর্থাৎ দুধের যে ফ্লোটা বাড়ে কমে। এখন জিরো মান্থের যে ফ্লো আর হচ্ছে সিক্স মান্থ বা হচ্ছে টুয়েলভ মান্থের ফ্লোটা অবশ্যই আলাদা হবে, সেক্ষেত্রে হোলের সাইজটা আলাদা হয়। এটা হচ্ছে প্রথম কনফিউশন যেটা ছিল সেটা দূর করার চেষ্টা করেছি। দ্বিতীয় নম্বর হচ্ছে একটা বাচ্চা যখন নিউবর্ন হয় তখন আসলে কোন ফিডারটা ইউজ করা উত্তম। যতটা সম্ভব ছোট ফিডার ইউজ করবেন, ফিডার ইউজ না করা বেটার, যদি করতেই হয় ছোট ফিডার ইউজ করবেন। যেমন হচ্ছে ছোট ফিডার সর্বনিম্ন আসলে কত এম এল ফিডার হয় সেটা নিয়ে অনেকে আসলে অনেকে জানে না। সর্বনিম্ন তিরিশ এম এল ফিডার হয়, এর নিচে হয় না। যেমন আপনার দেখানোর জন্য আমি এটা রেখেছি, এটা হচ্ছে ওই ব্র্যান্ডের, এটা হচ্ছে তিরিশ এম এল ফিডার জাস্ট। এটা হচ্ছে ফিডার কাম মামপট টু ইন ওয়ান, একটার সাথে দুইটা, এটা হচ্ছে তিরিশ এম এল ফিডার, এর নিচে আর হয় না ছোট এম এল এর। তিরিশ এম এল আপনি ফিডারটা ইউজ করা সব থেকে বেটার নিউবর্ন বেবিদের জন্য। এর থেকে আরেকটু বেশি ইউজ করতে পারেন, যেন আরেকটু বেশি যদি করেন সেক্ষেত্রে আপনি চাইলে পঁয়তাল্লিশ এম এল করতে পারেন। এটা হচ্ছে মমিজি ব্র্যান্ডের, এটা হচ্ছে পঁয়তাল্লিশ এম এল। আরেকটু যদি বেশি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনি পঞ্চাশ এম এল বা ষাট এম এল করতে পারেন। এটা হচ্ছে আশি এম এল এটা। তবে এখানে যে দেখতেছেন যেমন এটা হচ্ছে আপনার ষাট এম এল, এটা ষাট এম এল, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ এম এল, এটা ষাট এম এল, এটা পঁয়তাল্লিশ এম এল, ষাট এম এল, পঁয়তাল্লিশ এম এল। এগুলো হচ্ছে প্রত্যেকটা ছোট, একটা বিভিন্ন ব্র্যান্ডের আমি রেখেছি আপনাদের দেখানোর জন্য মূলত। এটা হচ্ছে মিনিপি ব্র্যান্ডের সব থেকে ছোট ষাট এম এল, এর নিচে আসলে হয় না। অ্যাপেল বিয়ারের সব থেকে ছোট ষাট এম এল। এটা হচ্ছে রোবকো, এটা হচ্ছে আশি এম এল এর। এখন একটা জিনিস খেয়াল করবেন, এখানে অনেকগুলো ফিডার আমি রেখেছি, বাট এটা কালারটা আলাদা। এটা কালারটা মূলত এটা হচ্ছে পিআইএস, এটা হচ্ছে সিলিকন বা হচ্ছে নর্মালি সিলিকনের বা পিপির যে ফুড গ্রেডের পিপি যেটা থাকে তার থেকে উন্নত বাসন পিআইএস, এটা হচ্ছে কাঁচের থেকে বেটার বলা যায় এক কথায় আর কি। ছোট বাচ্চাদের ক্ষেত্রে চেষ্টা করবেন যতটা সম্ভব কাঁচের ফিডার ইউজ করার, তবে ক্ষেত্র বিশেষ ভাঙার ভয় থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি পিপি ইউজ করতে পারেন, কারণ বাচ্চাদের ফিডার বেশিরভাগই ফুড গ্রেডেড হয়, তবে একটু ভালো মানের নেওয়ার ট্রাই করবেন। আর কাঁচের ফিডারের ক্ষেত্রে এটা রেখেছি মূলত, এটা হচ্ছে মিনিটি ব্র্যান্ডের। এটা দেখেন কাঁচের উপর আলাদা একটা লেয়ার দেওয়া আছে রাবারের, যার কারণে আপনার যদি হুট করে এরকম পড়ে যায় সচরাচর ভাঙার রিস্কটা থাকে না, বা ডিরেক্ট যদি কাঁচ হয় সেক্ষেত্রে ভাঙার পসিবিলিটিস অনেক বেশি থাকে। আরেকটা ব্যাপার, যেমন এই যে দেখতেছেন এই ফিডারটা, এটা হচ্ছে সাইজে দুইশো চল্লিশ এম এল এর, এটা হচ্ছে একশো বিশ এম এল এর ফিডার। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এত বড় ফিডার আসলে দেওয়া টোটালি ইম্পসিবল, কারণ বাচ্চা যখন দিবেন তখন এটার ওয়েট বা এটার প্রেশারটা বাচ্চার জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। ছোট ফিডার ইউজ করা বেটার। এখন ফিডার তো ইউজ করবেন, বাচ্চাকে সুন্দরভাবে খাওয়াবেন, ফিডার ওয়াশের প্রসেসিংটা আসি। নর্মালি আমাদের মায়েরা অনেকেই করে হচ্ছে নর্মালি ভিমবার দিয়ে আমাদের থালা বাসন পরিষ্কার করে, ফিডারটাও সেম ভিমবার দিয়ে পরিষ্কার করে, তবে এটা অবশ্যই উচিত না। ছোট বাচ্চাদের ফিডার ভিমবার দিয়ে পরিষ্কার করা উচিত না। চেষ্টা করবেন যতটা সম্ভব আলাদা ফিডার ক্লিনজার ইউজ করার জন্য। আমি আপনাদের দেখানোর জন্য রেখেছি, এটা হচ্ছে কোডোমো ব্র্যান্ডের, এটা হচ্ছে বা বেবিদের হচ্ছে বোতল অ্যাক্সেসরি যেগুলো আছে, যেমন ফিডার বলেন বা সিলিকন স্পুন, এগুলো পরিষ্কার করার জন্য এটা মূলত ইউজ করা হয়। আবার এটা রিফিল প্যাকও পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, এটা হচ্ছে ডিমি, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ব্র্যান্ডের হচ্ছে এটা রিফিল প্যাক। আর এটা হচ্ছে উই ব্র্যান্ডের, এটা শুধুমাত্র ক্লিনজারের কাজই করবে না, এটা হচ্ছে স্যানিটাইজার কাজও করবে। যেমন ছোট বাচ্চাদের বিশেষ করে যখন ছয় মাস হয়ে যায়, বিভিন্ন ধরনের খাবার যখন মুখে দেওয়ার ট্রাই করে, তখন হচ্ছে বাজার থেকে বিভিন্ন ফল আনেন আপনারা, হতে পারে সেটা হচ্ছে সবজি ভিতরে গাজর বা বিভিন্ন ফল হচ্ছে ম্যাশ করে খাওয়ান, ফলটা স্যানিটাইজ করার প্রয়োজন পড়ে। আপনি চাইলে তখন এই ক্লিনজারটা দিয়ে আপনি ফলটা স্যানিটাইজ করতে পারবেন। ফলটা যদি স্যানিটাইজ করেন দেখা যায় জীবাণুটা ধ্বংস হয়ে যাবে, আপনার বাচ্চার জন্য একটু না অনেকটাই সেভ হয়ে যাবে। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আসলে নিউবর্ন বা একেবারে নবজাতক বাচ্চাদের যদি ফিডার ইউজ করতে হয় কোন জাতীয় ফিডার ইউজ করা বেশি বেটার। এবার আসি দাম প্রসঙ্গে। নিউবর্ন বেবিদের উই বেবির আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে পিপি, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যদি এটা হচ্ছে গ্লাস হয় সেটা ক্ষেত্রে হবে এটা হবে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মমিজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। অ্যাপেল বিয়ার এটা হচ্ছে একশো আশি টাকা, এটা হচ্ছে দেড়শো টাকা ফ্লোরেটের, এটা হচ্ছে দুশো আশি টাকা, এটা হচ্ছে আপনার কাচের, এটা হচ্ছে মিনিটির। এটা হচ্ছে রোবোকো পিআইএস, এটার এমআরপি হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। ভেরিয়েন্ট ওয়াইজ দামটা আলাদা আলাদা হবে। আশা করি বোঝাতে পেরেছি এবং চেষ্টা করেছি যথাসম্ভব বোঝানোর। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।